ইসরায়েলি প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী ও দেশটির গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধানকে হত্যার পরিকল্পনা ব্যর্থ করে দেবার দাবি করেছে ইসরায়েলি প্রশাসন। নেতানিয়াহুর দপ্তর থেকে জানানো হয়, ইরান তাকে ও আরও গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের হত্যা পরিকল্পনা করেছিল। ইসরায়েলি সংবাদমাধ্যম জেরুসালেম পোস্ট এক প্রতিবেদনে জানায়, ইরানের রাজধানী তেহরানে হামাসের প্রধান ইসমাইল হানিয়ার গুপ্তহত্যার প্রতিশোধ হিসেবে এই পরিকল্পনা করা হয়েছে। ইসরায়েল দাবি করেছে, তুরস্কে দীর্ঘদিন বসবাস করা ইসরায়েলি এক ব্যবসায়ীকে কাজে লাগিয়ে এই হত্যা পরিকল্পনা করা হয়েছে। ওই ব্যবসায়ীর সঙ্গে ইরানি ও তুর্কিদের ভালো সম্পর্ক ছিল। পরিকল্পনাটি কার্যকর করার জন্য গত এপ্রিলে তুর্কি নাগরিক আন্দ্রেই ফারুক আসলান ও গুনেইদ আসলান আর্থিক লেনদেনের জন্য ইসরায়েলি ওই ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ করে। পরে তাদের মধ্যস্থতায় তুরস্কের সামান্দক শহরে এডি নামে এক ইরানি ধনকুবেরের দুই প্রতিনিধির সঙ্গে মে মাসে দেখা করেন সেই ব্যবসায়ী। এডি ইরান থেকে তুরস্কে যেতে পারবেন না জানার পর ইসরায়েলি ওই ব্যবসায়ী নিজেই ইরানে যান। সেখানে তিনি ইরানি নিরাপত্তা বাহিনীর কর্মকর্তা হজ এবং এডির সঙ্গে সাক্ষাৎ করে। আর সেখানেই তাকে এই অপারেশন পরিচালনার জন্য $10 লাখ দেয়া হয়। এদিকে ইসরায়েলকে কড়া জবাব দিয়েছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তিনি স্পষ্ট ভাষায় বলেন, ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা না হলে তার দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেবে না। ফিলিস্তিনে ইসরায়েলের মানবতাবিরোধী অপরাধের নিন্দা জানায় তিনি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বুধবার সৌদি আরবের শুরা কাউন্সিলে দেশটির বাদশাহ সালমানের পক্ষে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলে। যুবরাজ বলেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলস পরিশ্রম করে যাবে তার দেশ। ইসরায়েল বরাবরই সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে। তবে দেশটি শর্ত হিসেবে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি বলে আসছে, কিন্তু ইসরায়েল তা প্রত্যাখ্যান করছে। গত বছরের ৭ অক্টোবর হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর আগে সৌদি আরব ও ইসরায়েলের মধ্যকার সম্পর্ক স্বাভাবিক হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু তারপর পরিস্থিতি হঠাৎ করে বদলে যায়। ইসরায়েলের হামলায় গাজায় ২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় দাঁড়িয়েছে ৪১,৩০০ জন। বার্তা সংস্থা আনাদোলু জানায়, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে ২০ জন নিহত এবং আরও ৫৪ জন আহত হয়েছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। লেবানন জুড়ে পেজার বিস্ফোরণের প্রতিশোধ নিতে যে কোনো সময় হামলা করতে পারে বলে সতর্ক করেছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক ডেপুটি প্রধান। তিনি বলেন, আমাদের এখন উচ্ছ্বাস করার সময় নেই এবং উত্তরে একটি বড় ধরনের হামলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এদিকে গাজাবাসীর প্রতি সমর্থন এবং লেবাননের মাজদাল সেলেম ও ব্লিদা এলাকায় হামলার প্রতিশোধ নিতে আজ ইসরায়েলে ৪ দফা হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের নেভ জিভ এলাকায় দেশটির একটি অস্ত্রাগারে রকেট হামলা চালানো হয়। হাবুশিট পর্বতে অবস্থিত ইসরায়েলের ৮১০তম হারমন ব্রিগেডের সঙ্গে সংযুক্ত একটি কোম্পানির সদর দফতরেও রকেট হামলা চালানো হয়েছে। এছাড়া বেইত হিলেল ব্যারাকে আল শাহল ব্যাটালিয়নে রকেট হামলা এবং বাইজাদ ব্লিদা সাইটে কামান দিয়ে হামলা চালানো হয়েছে।